দেখা হবে, যদি থাকে যায় এসপি, তো দেখা দেখি হবে ওইখানে, সেদিনই দেখা হবে ওইখানে। পরিষ্কার কথা, অজিত মাহাতো পেছাই যাবে না। যুদ্ধ করতে যাচ্ছি, তাহলে এতদিন আগে জানাইলাম কেন? তাহলে এতদিন জানার আগেও 2 মাস আগে জানাইছি, কেউ আমাদের সঙ্গে বসার মনে করলো না। তাহলে কুর্মী এমন অচ্ছুত যায়। আজকে পশু অত্যাচার নিবারণ আইন আছে পশুদের জন্য, ওরা কি মিছিল করেছিল হাতিরা বাঘরা যে আইনটা তৈরি হলো? তাহলে কুর্মীর এত কিছু সমস্ত সাবুত থাকার পরেও নোটিফিকেশনে যারা ট্রাইব তাদের করা হলো না। আর পরিষ্কার কথা, অত্যাচারী শেষ কথা বলে নাই, অত্যাচারী শেষ কথা বলে নাই, কিন্তু জনগণই শেষ কথা বলে। যদি এরকম করে, অজিত মাহাতো আগামী 2026 তো লড়ছি নাই, দেখা হবে। যদি থাকে যায় এসপি, তো দেখা দেখি হবে ওইখানে, সেদিনই দেখা হবে ওইখানে। পরিষ্কার কথা, অজিত মাহাতো পেছাই যাবে না। কত
আপনি একটা বিষয় বললেন যে আপনার গতবার নাকি আপনার নামে মামলা করা হয়েছিল, বিষয়টা বলুন কি, যদি বলেন এটা।
আদিবাসী কুর্মী সমাজ আমরা জাতিসত্তা লড়াই করছি। এই লড়াই করতে যাই কেউ ব্যক্তিগতভাবে ব্যক্তিগত গ্রাজ মনে করছে নিজেকে, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে, আমি এসপি বটি, এরা আর কে বটে, তো এরকম করে করছে। তো আমার এগেনস্টে ওই যে প্রিয় স্বামীর কথাটা আমি বলেছিলাম, সেটা খাঁড়িয়ে বাইর করিকে আর বললো অজিত মাহাতো বলেছে, অজিত মাহাতোর মুখ থেকে বলা করা এটা এমন কায়দায় করেছিল। আমার এগেনস্টে কেস হলো, আমার এগেনস্টে কেস হলো, তো আমি সেটার প্রতিবাদ করেছিলাম আমরা। আর এইখানেও এখনও চাইছে, বিভিন্ন থানার পুলিশকে বলে দিয়েছে যে কোনো গাড়ি দেবে নাই, গাড়ি দেবে যদি তাহলে তোমাদের গাড়ি বন্ধ করে দিব। তো আমরা থাকবোই না, আর ওসিরাও থাকবে আর অজিত মাহাতো থাকবে, কে বন্ধ করছে সেটাও থাকবে আর দেখবে, কারণ এই দিনটা রয়ে যাবে আর কাজটাও ওদের রয়ে যাবে, অ্যাক্টিভিটিসটাও। এই সরকার যত চাটুকারিতা করছে, কতদিন এই সরকার থাকবে সেটাও দেখবার আছে, সেটাও দেখবার আছে এই সরকার কতদিন থাকবে। কারণ জনগণকে নিয়ে সরকার যদি মনে করে, তাহলে অজিত মাহাতো আজ লক্ষাধিক লোক ভোট পাইছে এবং কুর্মী সমাজ আন্দোলন করছে। আমরা কোনো পার্টির পক্ষে বিপক্ষে কোনোদিন কথা বলেছিলাম না। আজকে কিন্তু যেরকম অবস্থা হলো, 2 মাস আগে জানানোর পরেও এরা কোনো মনে করলো নাই যে আদিবাসী কুর্মী সমাজের আন্দোলনটাকে কি করা যায়, কি হিসেবে ভাবার দরকার ছিল। যাই হইতো, ভাবাটা পক্ষে বিপক্ষে যা হইতো, সদর্থক নঞর্থক যা হইতো হইতো, কিন্তু আলোচনায় বসল না। আর এরকম আমাদেরকে ঠেলে দিচ্ছে, মানে রেল টাকার জন্য, রেল বসার জন্যে। তো আজ আমরা সেটাই বলছি যে 2026-এ ভোটেই দেখা দেখি হবে, যেটা করবে। ঘটনা ঘটবে, যা কিছু হবে এই এসপিটার জন্য, পরিষ্কার কথা, এই এসপির জন্যই হবে যা কিছু হবে। কারণ মহড়া দেখায় আমাদেরকে ভয় করার জন্য করেছে, কত ভয় দেখাবে আমরা।
সবকে ডেকোরেটর দেবে না, অমুক দেবে না, কিছু দেবে না, এগুলা কি কথা? আমার কোনো ব্যক্তিগত গ্রাজ আছে? আমরা জাতিসত্তার জন্য লড়ছি। তার শিক্ষা যথেষ্ট আছে, আইপিএস ও হয়েছে, তার শিক্ষা যথেষ্ট ছিল। এটা কি শিক্ষার মর্যাদা? এইটা কি শিক্ষার কথা যে সালা জাতিসত্তার দাবিটাকে মানে পায়ে মারে যা কিছু করে মানে পায়ে লেসে আর আমি নিজেকে দেখাবো প্রমোশনের জন্য, সরকারের কাছে সুনাম পাওয়ার জন্য যা খুশি করা যায়?
এটা কি জেলা পুলিশের পক্ষ থেকে?
এটা জেলা পুলিশ করছে এখন, জানি না কত দূর কি করছে। আমি তো দেখতে পাচ্ছি আমার সঙ্গে ব্যক্তিগত হট্টগোল অনেক হয়েছে, আমি কথা বলেছিলাম, ঠিক আছে, দেখা দেখি হবে, আর কোনো নেই।
এই কিন্তু জেলা পুলিশ, রেল পুলিশ তো পুরো একদম তারা ইয়ে রয়েছেন যে কোনোভাবে আপনাদেরকে এই আন্দোলনটা করতে দেবে না।
ওটা আন্দোলন আমরা রেল টিকবো, টিকবো, টিকবো।
তো যদি এখানে তো এইভাবে যদি ধমক বা ভয় দেখানো হয়, তাহলে কি?
আমরা তো নামবো ওখানে, আমরা কোন যুদ্ধ করতে যাচ্ছি? আর কত পুলিশ দিবে? রেল লাইনটা গোটা পুলিশে দিবে, গোটা রেল লাইনটা পুলিশ কথা বলবে কত, তাহলে নাই যাবো। যদি গোটা পুলিশেই থাকে ঘটনার মতন, কোনটাই যাবো? আমরা বলছি অত ওটা করতেই পারে না, যত কিছু করছে ফোকাস করুক, আমরা এটা পরোয়া নাই করি।
আচ্ছা, এই যে আপনি 30টা পয়েন্ট বলছিলেন পুরুলিয়াতে, কোন কোন জায়গায় করছেন আপনারা?
লিস্টটা দেখি। আমাদের হচ্ছে আদ্রায় শুরু হইলো, আদ্রা, ইন্দ্রবিল, জয়চণ্ডী, রামকানালি, মুরাড্ডি শাখা, রুকনি, সাঁওতালডি, গড়দুবেশ্বর, আনাড়া, বাগালিয়া, উস্তাড়, আর ছড়রা, পুরুলিয়া, টামনা, কাঁটাডি, উর্মা, বরাভূম, বারোবাঞ্জা, আর হ্যাঁ, না, না, গৌরীনাথ ধাম, আর বারবাঞ্জা, পুটশিলা, ঝালদা, তুলিন।
আপনার মেইন জমায়েতটা কোন জায়গায় হবে?
ওরকম মেন জমায়েত নেই।
মানে 30টি স্টেশনে তাহলে?
সুইসা, বাঘমুন্ডি, সুইসা বাঘমুন্ডির মধ্যে। আর এটা হচ্ছে ডামরুঘুটু, পুন্দাগ,
জোরে বলুন।
রাধাগাঁও, নিমপুরা, ওগুলো আছে বিহার, মেদিনীপুরের। মেদিনীপুর আছে নিমপুরা, কলাইকুণ্ডা, সরডিহা, তারপরে খেমাশুলি, তারপরে মেদিনীপুর, তারপরে গদাপিয়ালসোল, ভাদতলা, শালবনী আর চন্দ্রকোনা রোড, ঝাড়গ্রাম।
কিভাবে প্রস্তুতি নিচ্ছেন? এই রাস্তা মাত্র 3 দিন।
প্রস্তুতি কি? তার জন্য আমরা গাড়ি ঘোড়া ছেলেরা করবে, আমরা যাবো, সবাই গাড়ি করে করে যাবো।
হ্যালো।
হ্যাঁ, এটা হচ্ছে যেখানে হ্যাঁ?
মশাল মশাল মিছিলের কথা।
হ্যাঁ, ও, আর গায়ে গায়ে আজ আর কাল দুদিন মশাল মিছিল, প্রত্যেককে বলা হচ্ছে দুদিন গায়ে গায়ে মশাল মিছিল।
কত মানুষের জমায়েত হবে আশা করছেন এবারে? গতবার
এটা তো একটা জায়গায় হচ্ছে না, প্রত্যেক জায়গায় তো হবে। এটা তো আমাদের যেমন হয় তেমনি হবে।
মানে জাতিসত্তা আন্দোলন আপনার কোনোভাবে সরে আসছেন না?
না, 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 কোনোতেই, কোনোতেই, কোনোতেই বিশ্বাসঘাতক হবে না। জাতির কাছে বিশ্বাসঘাতক হবো? যদি আমি ছাড়িয়ে দিই, ওখানে তুলে দিই, তাহলে বলবে কুর্মী মাহাতো বিশ্বাসঘাতক, বিশ্বাসঘাতক হবে না।
তাহলে এবারে কি মানুষ আদায় হবে?
আদায়ের কথাটা আবার কেন? সেটা সরকারের কাছে আছে, ওটা তো আর মানে ইয়া করে নেওয়া যায় না, জোর করে তো নেওয়া যায় না ওটা। সরকারের কাছে আমরা তো দাবি জানাবো, লড়াই করছি, লড়াইয়ের মাধ্যমে করছি। ওরা যদি
রাজনৈতিক যারা রয়েছেন, বিজেপি বা
আমাদের কোনো নেতৃত্ব এখন পর্যন্ত আমাদের কাছে আসেনি, নেতৃত্ব আসে নাই। আমরা বলেছিলাম আর সবাইকে জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি। তবে কিন্তু একমাত্র আজসু পার্টির এবং কি মাহাতো? জয়রাম মাহাতো, ওরা সরাসরি লোককে নামিয়ে দিয়েছে পুরা। এটা মানে একদম।
জয়রাম মাহাতো কি আসবেন পুরুলিয়াতে?
এখানে আসবেন না, নিজের নিজের এলাকায় সব লোককে বলে দিয়েছে, করোনা হয়ে গেছে, ওর তো পা ভেঙে গেছে। এরকম ব্যাপার আছে, সবাই লড়ছে, একমাত্র বিজেপি এখনো বেরাই নাই। আর বিজেপির কুর্মী মাহাতোরা, তবে আমি বলেছি ওরাকে যে তো কুর্মী মাহাতোর কলঙ্কর তালিকায় নাম দিবে কেন, সবাই অংশগ্রহণ করা দরকার, তারা রিকোয়েস্ট করছে।
আপনি বলছেন একটা কথা যে বিধানসভা যদি এতে
হ্যাঁ, যদি ওরা এরকমই করে, তো আমারও দেখবার আছে না, সেটা শেষ দেখা দেখবো 2026-এর ভোটে।
মানে 26-এর ভোট।
একদম। আমাকে মমতা ব্যানার্জি নিজে বলেছিল যেটা দেখবেন। আমি কিন্তু নিজেকে সুস্থ মস্তিষ্কে বলেছিলাম, যদি আপনি পাঠান দেন আমাদের কমেন্ট জাস্টিফিকেশন, আমরাও দেখবো, কোনো চিন্তা নেই। কিন্তু যদি না আপনি দেখেন তো আমরা দেখব।
আচ্ছা, এখানে তো আরো অন্যান্য যারা আদিবাসী রয়েছেন, তাদের অনেকে বলছেন যে যদি আপনার কুর্মী সমাজকে মানে আদিবাসী আর এসটি, এসটি।
ওরা বোকা লোকের কথা, ওগুলো বোকা লোকের কথা, ওরা কোনো বোঝানি জানে। ওরা কোথাও কি ভারতবর্ষের সংবিধানে কোথাও কি লেখা আছে যে কাউকে এসটি হলে কারো সুপারিশের দরকার আছে? এগুলো ফালতু লোক, এগুলো জানা নাই, কোনো বোঝা নাই। ওগুলো ওরা অনেক পড়তে হবে, জানতে হবে, অনেক জানতে হবে। এই বিষয়টা জানে না ওরা, তা বলতে হবে, তাই জন্য বলছে। আমাদের কুর্মীদের এসটি হওয়ার জন্য সব গ্রাউন্ড আছে, সব কিছু আছে। এটা পলিটিক্যাল কারণে কোজে করে।
এই যে পুজোর আগে হঠাৎ করে যে আবার রেল রোকো আন্দোলন যদি শুরু হয়, ঠিক আছে, তো বহু মানুষের তো একদিকে যেমন যাতায়াত
হ্যাঁ। ওটা ক্ষমা চাইছি সব, মানে ওই যে কিছু তো ভালো করতে গেলে কিছু খারাপ। আমি কিন্তু প্রত্যেক জাতির জাতীয়তার জন্য লড়ছি এবং ওদেরও বলছি, ওদের কুসংস্কার আছে, কুপ্রথা আছে, আমি সবার জন্য বলছি। আজকে যখন বাউরিরা, রাজোয়াররা, বাগদিরা সবাই এসেছে, ওরাও আগায় এসেছে। আমাকে ওরা বারবার বলেছে, আমাদের এখানে অনেক সাঁওতাল নেতারা আমার পক্ষে লিখছে, আমাদের আদিবাসীর জন্য লিখছে, অনেক সাঁওতাল নেতা, অনেক ভূমিজ নেতা আমাদের পক্ষে আছে এবং এখনো লিখে যাচ্ছে, ওরা এখনো লিখে যাচ্ছে। এই জন্য আমি বাউরি, বাগদি, রাজোয়ার, ভূঁইয়া, ঘাটোয়াল সবার কাছে আমার আবেদন রইল, কিছু ক্ষতি, কিছু মানে ডিলের জন্য দুদিন কতদিন হবে, কতদিন আবার কি মানে বসেই থাকবো? 2-3 দিন, 4 দিন, 5 দিন থাকবে।
সরকার আমাদের সাথে আলোচনা বসে ছাড়ি।